অসাধারণ একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি নিয়ে আসছি। এই গাড়ির দাম মনে হয় যে আট লাখ টাকা দিলেও কেউ বলবে না যে দাম বেশি হয়ে গেছে। গাড়িটা দেখছেন, মানে এত চমৎকার একটা গাড়ি, শোরুমে ঢুকার পরে আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু কিন্তু আমার তো এত টাকা পয়সা নাই। যাই হোক, এত সুন্দর একটা গাড়ি, এত সুন্দর একটা গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, পঁচিশ প্লাস ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত papers complete, A C complete, auto gear, engine, gear box সব দেখে নিতে পারবেন। এই গাড়িটা আসলে আমার মনে হয় টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আপনার পছন্দ হবে, এতটুকু আমি বলতে পারি ইনশাল্লাহ। যারাই বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন, আমি বলবো লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি। শুধু তাই না, শুধু একটা গাড়ি থাকবে না আমাদের লাইভে আজকে, অনেকগুলো গাড়ি থাকবে। যারা প্রিমিও চাচ্ছিলেন, যে যারা রাশ চাচ্ছিলেন, সুপারস্টার লিমু চাচ্ছেন, আমরা দিতে পারবো। ফিল্টার চাচ্ছেন, দিতে পারবো। আপনি হয়তো বা নিশান জুকি, নিশান জুকি এটা বছরে বাৎসরিক খরচ দিবেন মাত্র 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 পঁচিশ হাজার টাকা, পনেরোশো সিসির একটা গাড়ি। যারা জিপ চাচ্ছিলেন, ছোটখাটো জিপ দরকার আমার, দশ লক্ষ টাকার কম বাজেটে আমরা দিতে পারবো। এই গাড়িটা আমরা দিব দশ লক্ষ টাকার কম বাজেটে। লাইভটা শেয়ার করতে হবে। আর আমাদের সাথে যারা আছেন, আমরা আছি কোথায় হয়তো বুঝতেছেন না, আমরা এই মুহূর্তে আছি এই যে Sami car enterprise, Sami car enterprise, Mohammadpur, Mohammadi housing limited, তিন নম্বর রোডে আছি। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিতে হবে। আর দাম অবশ্যই কমবে, যেহেতু নতুন বছরের প্রথম লাইভ। বাবুল ভাই, ওয়ালাইকুম আসসালাম। বাবুল ভাই কেমন আছেন জানাবেন। যারাই বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন, এই গাড়িটা কেমন একটু বলতে হইব। এই গাড়িটা যারা দেখতেছেন, গাড়িটা পছন্দ হয়েছে কিনা জানাবেন। মানে অসাধারণ একটা গাড়ি, দাম থাকবে ছয় লক্ষ টাকার কম, ছয় লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, ছয় লক্ষ টাকার কম। টাউন এক্স থাকবে ইনশাল্লাহ, এক্স নোয়া থাকবে, স্টারলেট থাকবে, বাইকের দামে গাড়ি থাকবে ইনশাল্লাহ। কিছু কিছু আমরা বলে দিলাম। পাঁচ লক্ষ টাকার কম বাজেটে আমাদের কাছে গাড়ি আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এবং এবং বড় ভাই দিকে আসেন, এবং এই বাইরের দিকে একটা গাড়ি আমরা দেখি, এই যে এই গাড়িটা দিব আমরা সাত লক্ষ টাকার কমে। এই গাড়িটা দিব সাত লক্ষ টাকার কমে। কেউ যদি চান যে দাঁড়ায় যাবেন, যেতে পারবেন, মানে এত হাই। এটা হচ্ছে বিশেষ করে লং ট্যুরের জন্য চমৎকার একটা গাড়ি। এই পাশে আমাদের আছে নিশান জুকি। বাবুল ভাই সহ যারা বিজনেস নাইন লাইভটা দেখতেছেন এই মুহূর্তে, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। যারা এই বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন, দ্রুত লাইভটা শেয়ার করে দিতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, একসাথে এত গাড়ি এবং বাজেট কম পাওয়া যায় না। আমার সাথে আছেন সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই সহ যারা আছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে। আমি বলবো লাইভটাকে শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করে দেন এবং লাইক দিয়ে দিবেন, কারণ আমরা এই রাশ দিব ইনশাল্লাহ। রাশ একদম সীমিত প্রাইজে নিতে পারবেন। পনেরোশো সিসির রাশ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই রাশটা আমরা দিব আজকে অনেক কম দামে দিয়ে দিব। এই পাশে কি বলে সুপারস্টার লিমো, সানরুফ মনরুফ সহ একটা গাড়ি, সানরুফ মনরুফ সহ পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট গাড়ি আমরা দিব অনেক কম দামে দিয়ে দেবো আজকে। যারা এক্সিও চাচ্ছেন, প্রিমিও চাচ্ছেন, সব থাকবে ইনশাল্লাহ। ট্রিপল ওয়ানও থাকবে ইনশাল্লাহ, হান্ড্রেড গাড়ি থাকবে, হান্ড্রেড টেন থাকবে, হান্ড্রেড ইলেভেন থাকবে। এবং এইটা হচ্ছে কর্সা, এটা দিয়ে শুরু করি। কর্সা, এটা হচ্ছে ডাবল পজিশন, দেখছেন? এই যে এই পাশে প্রজেকশন, এই পাশে প্রজেকশন, এই পাশে প্রজেকশন হেডলাইট, এই পাশে প্রজেকশন হেডলাইট, এই পাশে, এই যে এই পাশে দেখেন, এই যে প্রজেকশন হেডলাইট, এই পাশে প্রজেকশন হেডলাইট, দেখছেন আছে। যারা লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা ধরে নেবে।
একটু আসেন এদিকে, ব্যাক সাইডে একটু দেখাই দিই।
ও দে
দ্রুত লাইভটা শেয়ার করেন, দ্রুত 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 শেয়ার করে দেন।
হুম
যারা আছেন দ্রুত শেয়ার করে দেন। আমরা এই মুহূর্তে আছি Islamic enterprise, Mohammadpur Mohammadi housing limited.
লাইভে দিয়ে দিতেছে, আমারটা একটু যায় জানি পাবি, share দিয়ে দিস.
এটা দেখেন, এই যে ক্যামেরা দেখছেন, ক্যামেরা আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এই পাশে স্পয়লারটা দেখেন, এই যে অসাধারণ একটা স্পয়লার।
অসাধারণ স্পয়লার ভাই, অসাধারণ।
হ্যাঁ সাদ্দাম ভাই, ঠকবে না তো এই গাড়ি নিলে কেউ?
আপনি এই যে ভিতরে দেখেন ভাই, ভিতরে, হ্যাঁ ভাই ইনশাল্লাহ না, ইনশাল্লাহ গাড়িটা যেই নিবে আরামে চালাইতে পারবো।
ঠকবে না তো কেউ? এই যে দেখেন,
অস্থির একটা গাড়ি, ইঞ্জিন গিয়ার সব রিকন্ডিশন লাগানো আছে।
এই যে দেখছেন, আচ্ছা
আপনার এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো দামি, পূর্বে ড্যাশ ক্যামেরা, একদম লাইভ চলে অল টাইম, পিছনে সামনে।
এই যে দেখছেন, এই যে লাইট, আচ্ছা এই যে দেখছেন,
এবং স্টিয়ারিংটা দেখেন কি সুন্দর করে মডিফাই করা হয়েছে। মানে সিট কভারটা দেখছেন, গর্জিয়াস সিট কভার, কোনো জায়গায় এরকম সিট কভার পাইবেন না।
দেখছেন সিটটা এই পাশে তাকালে মনে হয় যে কাঠ, হ্যাঁ কাঠের মতো লাগে, দেখছেন?
মানে কাঠের সিট, কাঠের সিট না ভাই, এটা কাভার, কাভার, কাভার।
এটা কাঠের মতো লাগতেছে, এটা কাঠ না? হ্যাঁ দেখছেন, বাবারে, এটা দিব আমরা ছয় লক্ষ টাকার কমে দিব, জান আজকে বলে দিলাম ছয় লক্ষ টাকার কমে।
দেখেন
এই যে আজকে গাড়ি দেখাইলি, দেখছেন?
এই সিটের উপরে কি লাগানো এগুলো দেখেন,
এই পাশে দেখা যায় কভারের মতো, এই পাশে দেখা যায় কি কাঠের মতো।
খুবই শৌখিন মানুষ এটা মডিফাই করছে ভাইয়া।
আচ্ছা এটা এসি কি অবস্থা?
এসি একদম ফাটাফাটি ভাইয়া।
আচ্ছা ওমর ফারুক ভাই লাইভটা শেয়ার করে দেন, সাইদুর রহমান সবুজ লাইভটা শেয়ার করে দেন, মনির ভাই আমাদের সাথে আছে।
তার কত সুন্দর রুচি দেখেন, আপনার জি করলার মনে ইয়া লাগানো,
হ্যাঁ জি করলার লুকিং লাগানো।
ইয়া নকিল গ্লাস লাগানো, এরপরে রংটা কত সুন্দর দেখছেন।
আচ্ছা এটা বড় ভাই, এটা বনার খোলা দেবো?
আবার কয় ওনার খোলা মানে গাড়ি খুলে মুলে উল্টে উল্টে দেখান যাবে।
খোলেন খোলেন খোলেন, আজকে এসি লাইভটা করে দেওয়া যায়, লাইভটা করে দেওয়া যায়, কারণ এত সুন্দর গাড়ি আমরা দিতে পারি না অ্যাভেলেবেল। সবুজ ওয়ালাইকুম আসসালাম, ছোট ভাই কেমন আছো জানাবা। মনির ভাই, মনির ভাই মাশাআল্লাহ, মনির ভাই কেমন আছেন?
দেখেন আপনি ভিতরটা অরিজিনাল তেলের গাড়ি, হ্যাঁ তেলে চলে একদম, হ্যাঁ করকরা।
মনির ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। হ্যাঁ অরিজিনাল
ভিতর দেখেন একবারে ফ্রেশ।
ইঞ্জিনের সাউন্ড কেমন পাইবো?
সাউন্ডটা একটু স্টার্টে দেখাই আপনাদের।
দেন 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 দেখেন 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 স্টার্ট দেন। এটা আমরা সম্ভব হলে কি করতাম জানেন, চালায় দেখাইতাম। এটা সম্ভব যদি হইতো না, আমরা চালায় দেখাইতাম। লাইভ শুরু হয়ে গেছে।
এটা Allion Premio fail sound, Allion Premio fail দেন একবার স্মুথ,
হ্যাঁ এলিয়ন প্রিমিও ফেল
হ্যাঁ এরকম সাউন্ড।
না, সাউন্ডটা কেমন যারা লাইভে আছেন ওইবার একটু আমাদের কমেন্টস করে জানান, তাহলে আমরা বুঝতে পারি।
পিক আপ দিব,
দেন Wow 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 wow.
অস্থির অস্থির
হ্যাঁ <laughs> দেখছেন এই যে চাকাগুলা দেখেন।
ও করে ওড়ে। হ্যাঁ, চারটা চাকা একবার নতুন, রিং সহ।
আচ্ছা, এটার দাম আমরা দিব আজকে ছয় লক্ষ টাকার কম, পেপারস কমপ্লিট পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন চাকাগুলা দেখছেন,
এমন দেখেন, এটা এই হেডলাইট গুলো দেখেন, এটা কিন্তু প্রজেকশন, আবার ইঞ্জিন আছে, আবার এলইডি, চারটা এলইডি, ফগ লাইট, হেডলাইট সব এলইডি।
এই আর এলইডি দেখছেন, ডাবল কিন্তু চালাডি এলইডি। আচ্ছা,
ভিতরে দেখেন আপনি বসেন, এই দেখেন বৃষ্টি পড়লে এই জায়গায় পানি আটকাবে না, আপনি নুকিল গ্লাস একদম ইজিলি দেখতে পারবেন, যতই বৃষ্টি পড়ুক কিন্তু পানি আটকাবে না, পানি নেমে যাবো গা।
আপনি ভিতরে ঢুকেন। হ্যাঁ মানে মানে এই দাঁড়ান, ঢুকেন ঢুকেন ভিতরে ঢুকেন দেখি।
আর ভিতরে ঢুকবো,
ভিতরে ঢুকবেন না, ভিতরে আগুন লেগে গেছে গা।
আবার আগুন লাগাই দিছি।
হ্যাঁ ভিতরে কি আগুন লেগে গেছে নাকি?
হুম হুম, পিছনে দেখাইতেছে পারবেন খোলাইয়া।
এই যে দেখেন, না না সাউন্ড দেন না, সাউন্ড দেন নয়, সাউন্ড দেন না, সাউন্ড দেন না।
একটু সাউন্ড দেবো।
আরে
হ্যাঁ, এই যে দেখেন মিটার।
সাউন্ড দিলে আবার কপি রাইট খেয়ে যাবো রে ভাই। এই যে দেখেন, এই যে মিটার, এই সব জায়গায় আগুন লেগে গেছে দেখছেন,
হুম হুম, আগুন লেগে গেছে, নিচেও আগুন লেগে গেছে।
নিচে দেখছেন। বাহ, গাড়িটা একটা অসাধারণ একটা গাড়ি।
দেখেন আপনি মিটারটা, মিটারটা দেখেন, অস্থির একটা meter.
এই যে দেখেন দূরের পেটটা দেখেন।
All option auto, all option auto.
হ্যাঁ অল অটো।
এই যে এই যে ক্যামেরাটা দেখেন, এই এই যে আপনি ক্যামেরাটা দেখেন,
দাঁড়ান, আমি ওদিক দিয়ে আসতেছি সাদ্দাম ভাই, দাঁড়ান, আমি আমি এই দিক দিয়ে ঢুকতে পারতেছি না। একটু যদি দেখাই দিই আমরা, তাহলে হয়তো বাবা এরা বুঝতে পারবো। গাড়ি গাড়ি তো অনেক দেখাইছি জীবনে, এই গাড়ি দেখাইলি আগে।
এই দেখেন সামনে অল টাইম, সামনে পিছনে দুইটাই রেডি অল টাইম।
হ্যাঁ রেডি, মানে চলতেছে।
এই যে লাইফ হইতেছে, এটা আনলিমিটেড,
এটা কয় ঘন্টা চলবো? হইতেই থাকবো।
হইতেই থাকবে, হইতেই থাকবে।
হ্যাঁ আর চল মানে হ্যাঁ
আপনি যখন গাড়ি চলবো হইতেই থাকবে।
মানে গাড়ি যতক্ষণ চলবো চালু হবে হবে।
হুম হ্যাঁ, যতক্ষণ চালাবেন আপনার এটা অল টাইম লাইফ হইতে থাকবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে টাইমটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ টাইম সব দেওয়া আছে।
হ্যাঁ, টাইম ডেট সব দেওয়া আছে।
আর এইটা কি, এটা কি স্বর্ণ?
স্বর্ণের মতো ভাইয়া, স্বর্ণ না, গোল্ড না, গোল্ডের মতো।
স্বর্ণের মতো, স্বর্ণ না গোল্ড, না গোল্ডের মতো। আচ্ছা এটাতে কাজ আছে কি এই মুহূর্তে বড় ভাই বলেন?
এই মুহূর্তে কাজ আছে হলে আপনি নিয়ে খালি চালাবেন, এটাই কাজ।
এটাই কাজ। এটা অটো গিয়ার, এই যে অটো গিয়ার, এই যে দেখেন
হ্যাঁ, অটো গিয়ার। এটা কাজ হলো আপনি এটা নিয়ে আন বাইরে হইবেন, এটাই হলো কাজ। এটা
এই পাশে দেখেন ভিতরে লাইটিং বিশটা, এই পাশে দূরে পেট। বাহ, হ্যাঁ
চমৎকার গাড়ি ভাই এটা। এই মানে এই নাইনটি থ্রি মডেলের এত ফ্রেশ থাকবো মানে অসম্ভব।
অসম্ভব,
আসলে যে ভাই চালাইছে খুবই শৌখিন, উনি অনেক যত্ন নিয়ে চালাইছে, আর মডিফাইটা করছে খুব যত্ন নিয়ে।
খুব যত্ন করে করছে,
আপনি পিছনে দেখেন উফার গুলো দেখেন, এমটা দেখেন, স্পিকার গুলো দেখেন।
মাথা মাথা ফাটা যাইতেছে। আরে বাবা রে। হ্যাঁ বড় ভাই,
জি ভাইয়া,
এই লাইট বন্ধ করে দিয়েছেন না?
লাইটটা বন্ধ করে দিছি। হ্যাঁ, এই দেখেন স্পিকার গুলো ক্যানউইডের, আপনার এই যে সাব উফার একসাথেই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। দেখি সাউন্ড। হ্যাঁ এটাও কি, এটা তো বাজে।
জি
আচ্ছা এই পাশে স্পিকার, ঠিক আছে।
জি,
কর্নারগুলো একটু দেখে দিই, কোনো কাজ আছে নাকি?
কোনো কাজ নাই ভাই, মানে কি বললাম, আনটাচ একটা গাড়ি, আনটাচ।
এটা কি, এটা তো ইয়া কি মতো জানেন, এটার মাথাটা, হ্যাঁ হেলিকপ্টারের মতো নাকি?
জি, এটা কিসের মতো দেখা যাবে?
আচ্ছা, এটা দেখেন সামনের দিকটা একটু দেখাই দিই আমরা।
এটা হলো গিয়ে বাতাসটা ডাউন রাখবে গাড়িটা আর কি।
আর আর এই এই নাকটা কি দিয়ে, এই নাক দিয়ে কি করে বড় ভাই?
না, এটা হলো গিয়ে একটা শো।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো বেশিরভাগ যেগুলোতে টার্বো লাগানো থাকে ওইটাতে থাকে।
আচ্ছা বড় ভাই, এর দাম কত?
জি ভাইয়া, কত হলে খুশি হবেন ভাই? কোন
আমি তো বলছি ছয় লাখের কমে দিব।
ছয় লাখের কমে দিবেন? যান, ছয় লাখের কমিয়ে দেবো, পাঁচ লাখ পঞ্চাশ।
হুম,
যান,
পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, ওকে।
পাঁচ লাখ পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমরা কোন দিকে যাবো? এটা হিসাব আছে নাকি?
না, এটা না, এটা আমার এক ভাইয়ের গাড়ি। এটা
আচ্ছা, এটা না, এটা একটু পরে দিতেছি, দাঁড়ান। এইটা দেন, হ্যাঁ এটা দেন।
এটা হলো স্টারলেট, এটা হলো Starlet ninety three model, ninety three model এবং দুই হাজার দুই registration.
আচ্ছা হ্যাঁ, Papers
Papers up to date আছে, অল অপশন অটো। গাড়িটা খুবই চমৎকার, তেরোশো সিসি, তেরোশো একত্রিশ,
অল অটো। এটা কি এসি টিভি কমপ্লিট ভাই?
সব কমপ্লিট। আপনি ভিতরে ডেকোরেশনটা দেখেন না, খুবই চমৎকার।
হ্যাঁ, ভিতরে ডেকোরেশনটা দেখা দিতাম।
হুম হুম দেখান,
এই যে auto gear, T V complete, A C complete, ঠিক আছে। সিট কভারগুলো ফ্রেশ, সিলিংটাও ফ্রেশ আছে। এটা পেপারস কত কত?
পেপারস আছে ভাই, আপনাদের আছে পঁচিশ ছাব্বিশ আছে, সিসি তেরোশো একত্রিশ, সিএনজি করা আছে, অল অপশন অটো, মাত্র চার লাখ তিরিশ, মাত্র চার লাখ তিরিশ, তিরিশ আপডেট অবস্থায়।
সিসি? হুম, আচ্ছা, হ্যাঁ, চার লাখ তিরিশ আপডেট অবস্থায়, চার লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে যদি আরেকটা কম দামি গাড়ি দেখতে চান, এই যে আছে S S Carina.
S S K, হ্যাঁ ভাইয়া বলেন।
এটা মডেল হলো কি আপনি ninety three model, ninety নাইনের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো C C, all option auto.
hmm, All auto.
জি, অল অটো, সিএনজি করা আছে।
এই যে দেখেন ভিতরটা। সিসি কত বললেন ভাই?
সিসি পনেরোশো ভাইয়া, পনেরোশো।
সিসি পনেরোশো, এস এস কে পনেরোশো সিসি, এসি কমপ্লিট।
এসি এসি একদম ফাটাফাটি আছে। জি, পেপারস আছে আপনার ছাব্বিশ পঁচিশ, হ্যাঁ সিএনজি করা আছে।
পেপারস কত কত? সিএনজি করা। কত দিবেন দাম?
এটা মাত্র দিছি পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, অল আপডেট পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ, অল আপডেট পাঁচ লক্ষ টাকা, পাঁচ লাখ টাকা। এরপর আমরা জিপটা দিই।
আসেন এদিকে একটা জিপটা দেখেন, এটা হলো দুই হাজার মডেল জিডিএ মিনি জিপ, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আছে, অল অপশন অটো।
হ্যাঁ আচ্ছা,
এটা আপনার এলপিজি করা।
পঁচিশ ছাব্বিশ।
এটার ভিতরে একটা প্লাস পয়েন্ট হলো ইঞ্জিন গিয়ার হলো টয়োটার লাগানো,
আচ্ছা আচ্ছা, এলপিজি করা।
এলপিজি করা।
ভিতরটা দেখি একটু কি অবস্থা আছে, একটু লাইভটা যারা দেখতেছেন কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
ভিতরটা দেখেন আপনি,
আমরা সামিকার এন্টারপ্রাইজ আছি, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বর অটো গিয়ার এবং All auto, papers update.
all all option auto, all option auto. জি, পেপার
ভাইয়া এটার দাম কত দিবেন সাদ্দাম ভাই?
এটার দাম দিছি ভাইয়া আপনার আট লাখ নব্বই, আট লাখ নব্বই, আট লাখ নব্বই।
হুম, নব্বই, আট লাখ নব্বই।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমাদের ওকে
এটা হলো গিয়া নিশান ঝুঁকি,
আল্লাহ,
কারেন্ট চলে গেছে বড় ভাই।
কারেন্টটা চলে গেছে, কি একটা করা যায় দেখ, কারেন্ট চলে গেছে, কি করা যায় বলেন, পরামর্শ দেন সবাই,
জি, পরামর্শ আর কি করা যাবে
সবাই পরামর্শ দেন কি করা যায়। কারেন্ট চলে গেছে, কি যে করা যায়,
এখন বাংলাদেশে আমাদের এই টাইমে কারেন্ট চলে গেছে, কি করার,
কি করা যায়, কি করা যায়। বাইরে তো আলো আছে, সরকারি আলো আছে, কিন্তু ভিতরে কারেন্ট নেই। হ্যাঁ, কমেন্টস একটু জানান বাইরে কি করবো, কি করা যায়।
কি করা যায়? শীতের দিন যদি কারেন্ট চলে যায় কি করা যায় বলেন?
শীতের দিন যদি কারেন্ট চলে যায়
এখন আমরা একটু বিপদেই আছি,
বিপদ তো কঠিন বিপদ আছে।
কঠিন বিপদ।
আমরা একটু অপেক্ষা করি দেখি কি করে ভাইয়েরা।
দেশে তো এখন স্বাভাবিক পরিস্থিতি।
কারেন্ট কি যায় এমন রেগুলারই যায়? কারেন্ট কি যায় এমন মাঝে মাঝে?
হ্যাঁ, এরকম মাঝে মধ্যে যায়, কিন্তু এই টাইমে যে গেছে এটা তো আগে যায় না আর, আজকে চলে গেল। ঠিক আছে, ইনশাল্লাহ তাহলে আমরা লাইভটা আপাতত বন্ধ করি, আমরা নেক্সট দিয়ে আসতেছি।
লাইটটা হ্যাঁ, আমরা একটু একটু দেখি, একটা মিনিট অপেক্ষা করি, বাইরে একটু কমেন্টস দিয়ে একটু জানাক কি করা যায়, কমেন্টস একটু জানান বাইরে কি করবো, কারেন্ট তো চলে গেছে গা।
জি, চাইলে আমরা একটু পরও লাইভটা করতে পারি কারেন্ট আসলে।
হ্যাঁ, আমাদের আমরা লাইভ দেখা যাচ্ছে ভাই, চালিয়ে যান, এটা কোন বাও।
দেখা তো যাইতেছে, খালি আমারও দেখা যাইতেছে, গাড়ি দেখবো কেমনে?
হ্যাঁ, আমরা ঝুঁকি দেখাইছি,
ঝুঁকিটা দেখাতে চাইছিলাম।
এই লাইভটা আমরা চেক দেই।
হ্যাঁ, আমাদের লাইট জ্বালাইতেছে, জ্বালাক।
হুম, লাইট আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইট আছে, লাইট চালাইতেছে।
তাহলে লাইভ কাটবো কে? লাইভটা কাটতে যাইতেছি না, বোঝেন নাই লাইভটা।
হ্যাঁ, লাইটটা জ্বালা জ্বালা, ঘুরে লাগা ঘুরে লাগা,
এই যে আমরা নিশান ঝুঁকি, কারেন্ট চলে গেছে, আমরা একটু অপেক্ষা করতেছি, লাইট মনে জ্বালাইবো, ব্যবস্থা আছে। আল্লাহ, দেখা যায়, আলম ভাই বলতেছে দেখা যায়, লাইট একটা লাগানো হয়েছে, কি করবো কোন?
এটা লাগান, একটু লাগান। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোবাইলের লাইট, হ্যাঁ মোবাইলের লাইট দিয়ে শুরু করি।
হুম হুম হুম,
না ভাই কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে গা, লাইভের মাঝখানে কারেন্ট চলে গেছে, কি করবো মাশাআল্লাহ। আচ্ছা, বড় গাড়িটার দাম বলেন, কোন বড় গাড়িটার দাম বলবো ভাই, অপেক্ষা করেন আমরা,
বড় এই এই জিপটা নাকি?
কোন বড় গাড়িটার দাম বলতে। কারেন্ট নাই ভাই নাই, মোবাইলের লাইট চালান, হ্যাঁ দেখা যায়, দেখা যাচ্ছে, চালাই যান, কি করতাম বলেন। আইসা বসে নাকি
হ্যাঁ, জ্বালাইতেছে।
লাইট জ্বালানোর ব্যবস্থা করতেছে, দাঁড়ান।
এই যে চলবে,
চলো চলে।
নামা দেন, কি না
হ্যাঁ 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 লেও লেও লাইটটা লেও। কাজ আলম ভাইয়ের কাছে চলে গেছে ভাই, কারণ চলে গেছে। সবাই জয়েন হতে থাকেন, আমরা গাড়ি দেখাবো। লাইটের ব্যবস্থা হয়ে গেছে। আরেক বড় ইউটিউবার আইছে, ওই বাইরে থেকে লাইটের ব্যবস্থা করতেছি। এক বড় ভাই ইউটিউবার আছে, লাইটের ব্যবস্থা করতেছি। লাইট এসে পড়ছে, এই আসেন
লাগালো লাগালো না।
ঘুরো। কি
এই চাবিটা লো, আর একটা জ্বালা দেই।
আরেকটা জ্বালাই দাও, আরেকটা জ্বালাই দাও, চালু করো। এই যে পড়ছে বড় ইউটিউবার এসে পড়ছে। মোবাইল দোকান যাবে এটাতে
হুম দোকান যাবো। আরে বাবা, আরে খাইছে খাইছে,
স্যার?
আরে ফুল হয়ে গেছে।
আলম ভাইকে আমি খুঁজে।
এই অস্থির অবস্থা।
ওখানে ঢুকাও।
আচ্ছা আচ্ছা, এদিকে দিব।
হ্যাঁ হ্যাঁ, চাপ দাও।
আর লড়ে কে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঢুকাই। এই ছাড়ো, ভয় পায় না, পড়বো না, এই মাল না,
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এটা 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 গোড়া ঠিক আছে?
সবই ঠিক আছে।
লড়ে কে?
লাইট দাও।
এটা টাইট দেন। হ্যাঁ হ্যাঁ আয় আয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাও।
হুম চলো চলো, হ্যাঁ ওকে ওকে। ঝুঁকি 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 নিশান ঝুঁকি। মডেল কত ভাই?
এটা মডেল হলো ভাই দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
জি, পেপার আপ টু ডেট ভাই।
এটা পেপারস আপডেট ভাই, পেপারস আপডেট।
চমৎকার একটা গাড়ি, পঁচিশ
এটা এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন সব ওকে আছে।
সব ফ্রেশ, এ টু জেড ফ্রেশ আছে, ওকে আছে, এসিও কমপ্লিট আছে, কোনো কাজ নেই।
আচ্ছা, কোনো কাজ নাই। পাল কালার, সিসি কত?
সিসি হলো পনেরোশো সিসি ভাইয়া, দাম মাত্র দিছি হলে তেরো লাখ টাকা।
পনেরোশো সিসি। দাম কত দিবেন? তেরো লক্ষ টাকা।
কথা বলার সুযোগ আছে তারপরও।
সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, তেরো লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে ফিল্টার,
এটা লাগে এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল,
দুই হাজার দশের filter, silver colour.
Silver colour, ঠিক ভিতরে অ্যাশ কালার, বাইরে সিলভার, অরিজিনাল গিয়ার বক্স, ইঞ্জিন সহ আছে।
এই যে ভিতরটা। আচ্ছা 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 আলম ভাই thank you very much. Alam ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ভিতরে চমৎকার একটা কন্ডিশন আছে।
জি
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
ভাই, ইঞ্জিন গিয়ার বক্স একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই আছে, সিভিটিটাই আছে, এবং চারোটা চাক্কা নতুন, আপনি যা আছে আগে পিছিয়ে সব অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কি বাড়াই চলছে সাদ্দাম ভাই?
না, এটা হলো ডাক্তার চালিত গাড়ি ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়ি।
ডক্টর ইউজার, একটা পার্সোনাল ইউজার গাড়ি না? এটার দাম কত দিবেন?
এটা আমরা দাম দিয়েছিল পনেরো লাখ, এটা আপনাদের আপনার লাইফের জন্য আজকে চোদ্দ লাখ।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
জি, চোদ্দ লাখ আশি হাজার টাকা।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। ওকে, যারা প্রিভিউ চাচ্ছেন, এক্সমা চাচ্ছেন, সব আছে, একটু অপেক্ষা করতে হবে খালি।
কথা বলার সুযোগ আছে। এটা হলো দুই হাজার চারের এলিয়ন ভাইয়া, নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, papers update.
হ্যাঁ, সিএনজি করা আছে, Paper up to date, সিলভার কালার, ভিতরে হলো ব্ল্যাক ইন্টেরিয়র, এবার উইন্ডিং আছে এবং কি অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
আচ্ছা, এটা ভিতরটা দেখি আমরা। এই অ্যান্ড্রয়েড প্লেয়ার,
জি, চমৎকার সিট কভারগুলো একবারে নতুন।
ভিতরটা দেখেন, এটা সিএনজি করা আছে না ভাই?
জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। ওকে, দাম কত দিবেন সাদ্দাম ভাই?
এটা দাম দিতেছি ভাই এলেগে আপনার চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে প্রিমিয়াম
এটা লাগে প্রিমিও, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, নয়ের স্টেশন।
ছয়ের মডেল, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল।
খুবই চমৎকার একটা টিন বডি কার, টিন বডি, পুরো টিন বডি, কালারটা অরিজিনাল আছে। আপনি আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ভিতরের বিস্কিট ইন্টেরিয়র, সিট কভার যা আছে সবই নতুন এগুলো।
বাহ, দারুণ তো। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এবার জি প্যাকেজের গাড়ি, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার,
ভিতরে বেজ ইন্টেরিয়র।
স্টার্টিং হইল, উডেন আছে, সিএনজি করা আছে, চাকাগুলো চারোটাই একবারে নতুনের মতন, আপনার কোনো জায়গায় খোলা কাটা মায়ের ধরে অ্যাক্সিডেন্ট নাই। এমনকি ফার্স্ট পার্টি মালিক।
এটার দাম কেমন দিবেন সাদ্দাম ভাই?
এটা এটা ছয়ের মডেল, নয়ের স্টেশন।
ছয়ের মডেল,
এটা আমরা দাম দিতেছি হলে গিয়া আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
দাম ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে। জি
আচ্ছা, এরপর আমরা এদিকে আসেন, সুপার স্টার লিমুটা দিই ভাই।
জি দেখেন,
সুপার স্টার লিমু
হ্যাঁ, এটা হলো কি আপনার ফোর ডোর সানরুফ আছে, নাইনটি নাইন মডেলের।
সানরুফ মন্ডপ সহ, সানরুফ মন্ডপ সহ।
জি, সানরুফ মন্ডপ সহ।
এটা সিএনজি করা
জি ভাই, সিএনজি করা নাইনটি লিটার।
নাইনটি, এটা সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে।
জি, অরিজিনাল ফিল্ডোরা
এটা পেপারস কত কত আছে ভাই?
ছাব্বিশ পঁচিশ।
কত দিবেন দাম?
এটার দাম দিতেছে লেগে আমরা আট লাখ নব্বই।
আট লাখ নব্বই, দাম কমবে না?
কথা বলার সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমাদের থাকবে রাশ, Toyota Rush,
এটা হলো রাস ভাইয়া, রাস। হ্যাঁ, Rush, navy blue colour, এটা sky blue colour আর কি।
Vigo bumper, sky blue, এই যে দেখেন চাকাগুলো ফ্রেশ,
হুম, তেলের গাড়ি, সাতের মডেল, দশের স্টেশন।
পনেরোশো সিসি
হ্যাঁ, অরিজিনাল তেলে চলা গাড়ি এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আপনার সিট কভার নতুন লাগানো আছে, পাদানি আছে, এমনকি পেছনে এই যে স্পেয়ার চাকারও অরিজিনাল কাভার লাগানো, কাভার করা আছে অরিজিনাল।
কাভার করা আছে। এটা গ্লাসও কিন্তু অরিজিনাল, দেখছেন গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ,
এটার দাম কেমন দিবেন সাদ্দাম ভাই?
এটা আমরা দাম দিতেছি ভাই তেরো লাখ টাকা, তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
তেরো, তেরো লাখ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা
এটা হলো গিয়ে আপনার এক্সিও দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এক জিরো দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন,
জি
এক জিরো দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন,
জি, সিএনজি করা আছে, ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে, ড্যাশবোর্ড অরিজিনাল এবং হেডলাইট গুলো অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল।
ভিতরটা তো ফ্রেশ আছে।
হ্যাঁ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র,
এটাতে কাজ আছে কোনো ভাই সাদ্দাম ভাই?
কোনো কাজ নেই ভাইয়া, কোনো কাজ নেই ভাইয়া, ইনশাল্লাহ নিবেন আর চালাবেন।
নিবা চালাইব।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাইতেছেন?
এটা আমরা চাইতেছি পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ, কথা বলা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে। জি, আপনি এদিকে এটা হলো দুই হাজার চারের মডেল,
আচ্ছা, এরপর আমাদের মনে হয় এই প্রিমিয়মটা বাকি আছে ভাই। হুম,
দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সিএনজি করা, তেল গ্যাস দুইটাই আছে।
চারের প্রিমিয়াম, তাহলে দুটি কমপ্লিট।
জি, দুইটাই কমপ্লিট।
চারের মডেল, একটু ভিতরটা দেখে আমরা।
ভিতরে ব্ল্যাক এবং উইন্ডেন করা আছে, টিভি ব্যাক ক্যামেরা আছে, গাড়িটা খুবই সুন্দর ভাইয়া, পার্সোনাল ইউজে চলা।
এটা কি সিএনজি করা সাদ্দাম ভাই?
হ্যাঁ, সিএনজি করা ভাইয়া।
সিএনজি করা আছে। এটার দাম কত দিবেন?
এটা আপনার দাম দিতেছি লেগে আপনার পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ।
জি, কথা বলার সুযোগ আছে ভাই। এই যে আরেকটা আছে দশের এলিয়ন, হোয়াইট পার্ল কালার গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ আছে, সিএনজি করা আছে, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার এবং এইচআইডি এলইডি, আপনার projection headlight, H I D,
আচ্ছা আচ্ছা, এটা A C touch, multi function push control এবং কি বলে push start.
A C touch, push start.
আচ্ছা, এটা কি তেলের গাড়ি ভাই?
এটা দুইটাই ভাই, তেল গ্যাস দুইটাই।
তেল গ্যাস দুইটা কমপ্লিট আছে। আচ্ছা, তেল গ্যাস দুইটা কমপ্লিট আছে। সিরিয়াল আছে সাঁইত্রিশ সিরিয়াল।
জি জি, হোয়াইট পার্ল কালার।
এটা কি হোয়াইট পাল সাদ্দাম ভাই?
জি ভাইয়া।
হোয়াইট পাল কালার। এটা দাম কত দিবেন?
ভাই এটা দাম দিতেছিল বিশ লাখ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ, বিশ লক্ষ পঞ্চাশ, কথা বলা যাবে।
জি, কথা বলার সুযোগ আছে। জি, আরেকটা আছে এই যে আপনার, হ্যাঁ ট্রিপল ওয়ান স্প্রিন্টার,
ট্রিপল ওয়ান। এই যে দেখেন ভিতরটা,
গাড়িটা খুবই চমৎকার, একবারে ফ্রেশ ভাইয়া গাড়িটা,
auto gear, auto gear power steering.
auto gear power steering, হ্যাঁ দরজাটা ম্যানুয়াল, একবারে ফার্স্ট হ্যান্ড গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি,
এই দেখেন, এটা কোনো কাজ আছে ভাই
কোনো কাজ নাই ভাইয়া।
সাদ্দাম ভাই? পেপারস আপডেট কত?
জি, কোনো কাজ নেই, পেপার up to date. এটা আপনার পঁচিশ ছাব্বিশ আছে, পেপার আপ টু ডেট। এটা মডেল হলো গিয়ে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, সিএনজি করা আছে, পাঁচ লাখ সত্তর হাজার টাকা মাত্র।
আচ্ছা, পাঁচ লাখ সত্তর, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা।
জি, চমৎকার একটা গাড়ি আছে দেখেন, পিছনে নোয়া, দুই হাজার তেরোর model, projection headlight, H I D headlight, হ্যাঁ পার্পেল কালার, আপনার ভিতরে ব্ল্যাক এমনকি না two door power, two door power, push start দেখেন।
নোহা purple colour, one door power, two door power. যাক, কারেন্ট চলে আসছে অবশেষে। এই যে দেখেন, দেখছেন ভিতরটা কতটা ফ্রেশ, অরিজিনাল সিট,
জি অরিজিনাল।
স্টিকারগুলো জাপানি স্টিকার এবং পুশ স্টার্ট।
জি পুশ,
বাহ, দারুণ তো। ওকে, এটা
এই যে দুই দরজা একবারে পাওয়ার ভাইয়া, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সিএনজি করা আছে, দুই হাজার সিসি, কাগজ আছে পঁচিশ ছাব্বিশ, দুই হাজার তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই দরজাই পাওয়ার। কেমন দিবেন দাম?
এটা আমরা তেরো তেইশ লাখ আশি হাজার টাকা।
তেইশ আশি।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর
এটা কম দামি গাড়ি আছে, হান্ড্রেড গাড়ি, অল অপশন অটো, আপনার মার্কেট হেডলাইট দেন প্রজেকশন হেডলাইট, হ্যাঁ all option auto.
আচ্ছা আচ্ছা আচ্ছা, projection All option auto না,
জি, নাইনটি ফাইভ মডেল, মডেলটাও ভালো, দুই হাজার রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন ফাটাফাটি ভাইয়া।
দুই হাজার। এসি ভালো, এসি সবকিছু ভালো আছে না?
জি,
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ওকে, এটার দাম কেমন দিবেন সাদ্দাম ভাই?
এটা ভাই দাম হলো চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
হুম, আপনার ভিডিও দিকে আসলে আরো কমে কমাই দিব জান।
আচ্ছা ঠিক আছে। এরপর আমরা একটা ট্রিপল ওয়ান দিই।
এটা হলো গিয়ে triple one ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, কাগজ আছে পঁচিশ ছাব্বিশ, আপনার অল অপশন অটো, সিএনজি করা আছে,
এসি টিভি সব ওকে না ভাই?
সব ওকে।
আচ্ছা,
ইনশাল্লাহ আসবেন, ফিজিক্যালি আইসা গাড়ি দেখবেন, যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই আমরা নিজ দায়িত্বে দেখে দিব।
কেমন দিবেন দাম?
এটা দাম দিতে চলে গিয়ে পাঁচ লাখ নব্বই ভাইয়া, কথা বলার সুযোগ আছে, আমার প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে।
পাঁচ নব্বই, পাঁচ লাখ সুযোগ আছে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এটা থাকবে বাচ্চা নোয়া, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি, পনেরোশো সিসি, সেভেন সিটের, সিএনজি করা আছে ভাই।
এগারো সিএনজি করা আছে না?
সিট কাভারগুলো নতুন আমরা ইনস্টল করছি, চাকাগুলো দেখেন নতুন একবারে।
সিসি পনেরোশো।
পনেরোশো।
এই যে দেখেন ভিতরটা,
এটা কিন্তু জিএল ভাইয়া, জিএল দুই হাজার পাওয়ার।
হ্যাঁ দুই দরজায় পাওয়া না? বাহ, দারুণ একটা গাড়ি।
জি,
এটা আপডেট অবস্থায় কত দিবেন দাম?
এটা ভাইয়া কাগজপত্র আপডেট পাবেন। এটা হলো আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ।
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গ্লাসটাই আছে, কিন্তু একটু ফাটা আছে, চাইলে চেঞ্জ, হ্যাঁ কথাবার্তা ভিতরে আর কি চেঞ্জ করতে পারবেন।
চুল ফাটা, চুল ফাটা। আচ্ছা,
এরপর চলে আসেন আমাদের আরো ওই যে দুইটা গাড়ি আছে, এই আমাদের এই যে দুইটা বাইরে গাড়ি আছে, একটা হাইজ আছে দুই হাজার তিনের মডেল, একদম আপনার গ্র্যান্ড কেবিন, সিট আর সিট, সিট আর সিট, সিট আর সিট, এটার ভিতরে হ্যাঁ পনেরোটা সিট আছে, বিশ জন এমনি বইতে পারবেন, ডুয়েল এসি।
গ্র্যান্ড কেমন না? এটা কি কোন ভাই? বারে ভাই, এত উঁচা কে?
এটা দাঁড়াইবেন, লাফালাফি করবেন, ফ্যামিলি নিয়ে যাবেন কোনো ট্যুরে, বলাবেন এটার উপরে লাফাইবো, কোনো সমস্যা নেই।
আরে বাবা, পর্দাও আছে আবার, এটা সিট আর সিট।
পদ্মাও আছে যারা, হ্যাঁ সিট আর সিট, সিট আর সিট, পনেরোটা সিট।
আচ্ছা আচ্ছা, দেখছেন এটা গাড়ি কি
এটা হলো আপনার দুই হাজার তিনের মডেল, ভিভিডিআই ইঞ্জিন কিন্তু অরিজিনাল ভিভিডিআই, হ্যাঁ ওয়ান টিয়ার ইঞ্জিন লাগানো কিন্তু, এটা সিএনজি করা আছে।
বিবিটে? এটার দাম কত দিবেন সাদ্দাম ভাই?
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে ভাই। এটা কাগজপত্র আপ টু ডেট পাবেন। এটা হলো গিয়ে সাত লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
সাত পঞ্চাশ। সুযোগ আছে। আচ্ছা, শকুন, শকুন
আর একটা পিক আপ শকুন, চাইনা শকুন, এটা নয় ফিট ডালা, আপনার ছয় চাকা গাড়ি, হ্যাঁ ছয় চাকার গাড়ি।
নয় ফিট।
এটার ভিতরে আবার কিন্তু কেয়ার ফোর্টি টু ইঞ্জিন লাগানো, জাপানি ইঞ্জিন লাগানো, হ্যাঁ পনেরোশো, হ্যাঁ পেপার আপ টু ডেট ভাইয়া।
আরে বাবা, নয় ফিট না, বড় আছে ভাই। পেপার আপডেট। বাহ, এটার দাম কত দিতেছেন?
এইটা দাম দিতে চলে গিয়ে আপনি তিন লাখ নব্বই,
তিন লাখ নব্বই।
মাত্র তিন লাখ নব্বই, কাগজপত্র আপ টু ডেট পাবেন, ষোলোর মডেল কিন্তু, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
আরেকটা গাড়ি আছে যে টাটা ইন্ডিগো,
কত, পাঁচ লাখ না চার লাখ?
না আরো কমে দেবো জান।
হ্যাঁ বড় ভাই,
এটা অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, ডিজেল গাড়ি, ডিজেল ইঞ্জিন,
ডিজেল না, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ
ম্যানুয়াল গিয়ার, এই যে টাটা ইন্ডিগো।
পনেরোর মডেল,
এটা সিসি কত?
ষোলো ষোলোর মডেল, পনেরোশো ভাই, টাটা ইন্ডিগো।
সিসি পনেরোশো সিসি, টাটা ইন্ডিগো।
জি, এটা লেগে যে অবস্থা আছে এই অবস্থা নিলে তিন লাখ পঞ্চাশ।
এটার দাম কত দিবেন? তিন পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
হুম যান, হ্যাঁ করকরে একটা গাড়ি,
তিন লাখ পঞ্চাশ। আমরা এদের সামি কার এন্টারপ্রাইজে ছিলাম, মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বর রোড।
আর কাগজ করে দিলে চার লাখ। জি,
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আসার ফোন দিবেন। যার যে গাড়িটা প্রয়োজন। দেখেন প্রচুর গাড়ি আছে, যাদের বাজেট চার লাখ পাঁচ লাখ টাকা, হ্যাঁ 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 চার লাখ পাঁচ লাখ টাকা প্রচুর গাড়ি, যার যে গাড়িটা প্রয়োজন স্ক্রিন নাম্বার।
পুরাটা একটু আবার দেখায় দেন, হ্যাঁ একটু দেখায় দেন খালি জাস্ট, হিউজ পরিমাণ গাড়ি আছে।
এক্সিট থেকে শুরু করে প্রিমিয়াম থেকে শুরু করে নিশান জুকি, জিপ, টাউনেস, হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
জি, এটা আমাদের অবস্থান হলো ঢাকা মোহাম্মদপুর।
হ্যাঁ ঠিকানা বলে দিই আমরা।
এটা হলো আপনার ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোড। আমাদের প্লট নাম্বার হলো এক বাই পাঁচ বাই এ, রোড নাম্বার তিনের এ, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোড, সামি কার এন্টারপ্রাইজ।
ওকে সবাই, আমরা এই গাড়িটা দেখাইছিলাম।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, অবশ্যই যে যেখান থেকে থাকেন যোগাযোগ করে নেবেন।
এই গাড়িটার দাম হচ্ছে পাঁচ লাখ পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পেপারস কমপ্লিট আছে, যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে মহিন ভাই, আপনি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।